155তম বছরে আমরা পদার্পণ করতে বলবো। Happy birthday Jalpaiguri. আপনারা সঙ্গে থাকবেন। Happy birthday Jalpaiguri, happy birthday Jalpaiguri, happy birthday Jalpaiguri.
আজ ১লা জানুয়ারি জলপাইগুড়ির ১৫৫তম জন্মদিন। আর জলপাইগুড়ির ১৫৫তম জন্মদিন পালন করা হলো ১৫৫ পাউন্ডের কেক কেটে। রবিবার রাত ১২টায় ইংরেজি মতে জলপাইগুড়ির জন্মদিন পালন করা হলো শহরের মিলন সংঘ ময়দানের শিল্প মেলায়।
Happy birthday Jalpaiguri. মিলন ক্লাবের পক্ষ থেকে জলপাইগুড়িবাসী নতুন ইংরেজি নববর্ষের শুভেচ্ছা।
রবিবার রাত ১২টায় ইংরেজি মতে জলপাইগুড়ির জন্মদিন পালন করা হলো শহরের মিলন সংঘ ময়দানের শিল্প ও বাণিজ্য মেলায়। আর সুবিশাল সেই ১৫৫ পাউন্ডের কেক কাটলেন জলপাইগুড়ির বিজেপি সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়। কেক কাটার পাশাপাশি নতুন বছর ২০২৪কেও এদিন স্বাগত জানানো হয়। জলপাইগুড়ির জন্মদিন এবং নতুন বছর উপলক্ষে চলল নাচ গান হই হুল্লোড়। ঠান্ডাকে উপেক্ষা করে মধ্যরাতেও উপস্থিত ছিলেন প্রচুর শহরবাসী। অনুষ্ঠানে ছিল আকর্ষণীয় আতশবাজির প্রদর্শনীও।
আজকে জলপাইগুড়ি শহরের এই যে অভিজাত শহর জলপাইগুড়ি, তার আজকে 155তম জন্মদিন এবং এখানে তরুণ সংঘ ক্লাব এটার উদ্যোগ নিয়েছে যে এই 155তম জন্মদিনটাকে 155 পাউন্ডের কেক দিয়ে সেলিব্রেট করবে। তার জন্য এখানে দেখেছেন হাজার হাজার মানুষ আজকে জড়ো হয়েছেন এবং জলপাইগুড়ির জন্মদিনকে সেলিব্রেট করছেন।
কেমন লাগলো এই কেক কেটে?
অসাধারণ, অসাধারণ। মানুষ এত উৎসাহিত, এত আনন্দিত এবং এত কি বলবো, একটা হৃদয়ের থেকে উঠে আসা যে উৎসাহ, আনন্দ, সেই উদ্দীপনা, সেটা দেখলাম আমি চোখের সামনে।
নতুন বছরের বার্তা কি দিবেন শহরবাসীকে?
শহরবাসীকে যেটা বলবো আমি, যে আসুন আমরা সবাই মিলে জলপাইগুড়িকে ইন্ডিয়ার মধ্যে অন্যতম শ্রেষ্ঠ শহরে নিয়ে চলি।
বলছি যে এই কেক কাটতে শেষ পর্যন্ত তরোয়াল ব্যবহার করতে হলো।
বুঝতেই পারছেন 155 পাউন্ড মানে কম কথা, কম বড় না, এত বড় কেক কাটতেও সময় লাগছিল।
কিরকম কেকটা তো অনেক বড় ছিল, কাটতে কি কেমন হয়েছে?
কাটতে না কষ্ট মানে কি, অনেক বড় ছিল এবং দেখছেন তরোয়াল দিয়ে কাটতে হয়েছে, তা কি বিশাল। এবং আমাকে আবার অ্যাসিস্ট করছিলেন যে আমি ঠিকমতো কাটতে পারছি কিনা। সুতরাং এটা নিশ্চয়ই একটা বিরাট একটা ব্যাপার। এরকম আমি তো আমার জন্মে এত বড় কেক আমি আজকে প্রথম কাটলাম।
জয়ন্তবাবু, আপনার।
হ্যাঁ।
Delhi World Public School Siliguri campus is located at Ambari, which reflects a vibrant modern style with all the latest facilities. We impart innovative world-class education through modern teaching pedagogy and state-of-the-art facilities. We follow CBSE curriculum, offer holistic development to the children in safe, caring environment. DWPS announces admission open for the upcoming session to nursery to grade 9.